আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশলী কার্যালয় গণপূর্ত অধিদপ্তরে 23 সেপ্টেম্বর 2025 সালে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। 14তম গ্রেড হতে 16তম গ্রেডে 409টি এবং 20তম গ্রেডে 260টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন তারা। তো সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আলোচনা করার পূর্বে সকল নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে তারা উল্লেখ করেছেন পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবেন। তো এখানে সর্বপ্রথম যে পোস্টটি আছে সেটি হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডে 10,200 থেকে 24,680-র বেসিক, পদের সংখ্যা হচ্ছে 29টি। আর যোগ্যতা ক্ষেত্রে বলছে যে স্নাতক বা স্নাতকোত্তর কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সাঁটলিপিতে 45 থেকে 70 শব্দ, কম্পিউটারে 25 থেকে 30 শব্দ দক্ষতা থাকতে হবে। অর্থাৎ টাইপিংয়ের দক্ষতাটা দুইটাতে থাকতে হবে, একটা হচ্ছে সাঁটলিপি আর একটা হচ্ছে কম্পিউটারে। যাদের সাঁটলিপি সার্টিফিকেট আছে তারা এখানে আবেদন করতে পারবেন। 2 নংয়ে আছে নকশাকার, গ্রেড হচ্ছে 15, এখানে 41টি পদে আবেদন করতে পারবেন। তো সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হইব। তো এখানে 41টি পোস্ট, এসএসসি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন শুধুমাত্র এসএসসি দিয়ে আবেদন করতে পারবেন। তিনি হচ্ছে কার্য সহকারী, এখানে গ্রেড 16, 9300 থেকে 22,490, 144টি পদ, এখানে বিশাল একটি পদ। তো এখানে যারা এসএসসি পরীক্ষা পাশ করেছেন এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন। চারে চেয়েছেন ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 9300 থেকে 22,490, গ্রেড 16তে 76টি পোস্ট। এক্ষেত্রে চেয়েছেন যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসিতে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে 20 এবং 20 শব্দ অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে 20-20 শব্দ থাকতে হবে। এবং 5 নম্বর উল্লেখ করেছেন হিসাব সহকারী, এখানে গ্রেড 16তে 119টি পদ, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। মোট টোটাল হচ্ছে 409টি, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর 20তম গ্রেডে নিয়োগ 260টি পদে আবেদন করতে পারবেন। 20তম গ্রেডের ক্ষেত্রে এখানে অফিস সহায়ক পদে হচ্ছে 161 পোস্ট, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন অফিস সহায়কে, যেখানে 8250 থেকে 20,010, গ্রেড হচ্ছে 20। নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে 81টি পদ, ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকার এবং সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। মালির ক্ষেত্রে বলা হচ্ছে 18টি পদ, গ্রেড হচ্ছে 20, 8250 থেকে 20,010। বাগান 1003 বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে পারবেন। অর্থাৎ এই সার্কুলারগুলোতে অষ্টম, এসএসসি এবং এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা অবশ্যই হাতছাড়া করবেন না। এখানে 409টি পদে যারা আবেদন করবেন তাদের 1/10/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
এবং ক্রমিক নং ১ থেকে ৪ যারা বিভাগীয় প্রার্থী আছেন তারা ৪০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনারা recruitment.pwd.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ১/১০/২০২৫ সকাল ১০টায় এবং শেষ হবে ৩১/১০/২০২৫ বিকাল ৫টায়। এক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষরিত কপি এবং রঙিন ছবি হচ্ছে ৩০০ × ৩০০ পিক্সেল। আপনারা এখানে আবেদন করার জন্য অনলাইনে ১০০ টাকা এবং সার্ভিস চার্জ ১৬০ টাকা দিয়ে আবেদন করতে পারবেন। আর ২০তম গ্রেডের জন্য যারা ২৬০টি পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রেও ১/১০/২০২৫ তারিখ হচ্ছে ১৮ থেকে ৩২ বছর। অনুরূপভাবে আপনারা আবেদন করবেন recruitment.pwd.gov.bd-তে। আবেদন শুরু হবে ১/১০/২০২৫ এবং শেষ হবে ৩১/১০/২০২৫। আপনাদের আবেদন করতে প্রয়োজন হবে ৫০ টাকা এবং সার্ভিস চার্জ ৪ টাকা সহ ৫৪ টাকা। তো আপনারা সময়ের প্রথম দিকে আবেদন করে ফেলবেন। তো আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।